ভাই, আপনাদের মধ্যে অনেকেই বলেন যে চ্যানেল বোর্ড কিভাবে ফ্রিতে তৈরি করতে পারবো, এটা নিয়ে একটা ভিডিও দেন বা এ ধরনের একটি অ্যাপ্লিকেশন আমাদেরকে ফ্রিতে দেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করার যে অ্যাপ্লিকেশনটি সেটা আপনারা ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন, আমাদের মতো আপনারা চাইলে যে কোনো গ্রুপে একদম ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন imo গ্রুপে, ঠিক আছে? তো চলুন এই কাজটি কিভাবে করবেন এবং কি অ্যাপ্লিকেশনটা কিভাবে কোথায় থেকে নিতে পারবেন সেসব কিছু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো এই কাজটি করার জন্য অবশ্যই এই imo beta অ্যাপ্লিকেশনটি আপনাদের প্রয়োজন হবে। আপনাদের ফোনে যে আগের imo beta অ্যাপ্লিকেশনটি থাকবে সেটা আনইনস্টল করে দিয়ে এটা ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন একটু পরে বলবো। প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর এই ধরনের নোটিফিকেশন আপনাদের সামনে শো করতে পারে। তো এইখান থেকে জাস্ট এই যে ক্যান্সেল লেখা থাকবে, এই ক্যান্সেল লেখাটাই আপনারা ক্লিক করবেন, তাহলেই imo অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ভিউয়ার্স, আপনারা হচ্ছে যেই গ্রুপটায় চ্যানেল বোর্ড তৈরি করতে চান সেই গ্রুপটায় চলে যাবেন। অবশ্যই সেই গ্রুপে আপনাকে অ্যাডমিন বা ওনার থাকতে হবে। তো সেই গ্রুপটা আসার পর অবশ্যই ভয়েস ক্লাব রুমটা আপনারা ওপেন করবেন। ভয়েস ক্লাব রুমটি ওপেন করার পর আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের আইডিটা অবশ্যই হোস্টিংয়ে থাকতে হবে। সো হোস্টিংয়ে বসানোর পর এখন দেখুন আমাদের গ্রুপটা কিন্তু নর্মাল একটা গ্রুপ আছে বা নর্মাল একটা ভয়েস রুম আছে। তো এই গ্রুপটা এখন আমরা চ্যানেল বোর্ড তৈরি করব। তৈরি করার জন্য এই যে উপরের দিকে থ্রি ডট আইকন, জাস্ট এখানে ক্লিক করব। তারপরে এখানে দেখবেন আমাদের চ্যানেলে হচ্ছে নাম লেখা থাকবে, জাস্ট এই সেটিংটায় ক্লিক করব। এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন প্রো মোড নামে একটা সেটিং, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচের দিকে দেখুন হচ্ছে সিলেক্ট হচ্ছে এইট লেখা আছে, আপনাদের এখানে ফোর থাকতে পারে, আপনারা এইট করে নেবেন। তারপর একটু উপরের দিকে দেখুন টিক মার্ক আইকন, জাস্ট এই সেটিংটাই আমরা ক্লিক করব, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর এখানে দেখেন সুইচ নামে একটা সেটিং, জাস্ট এই সুইচটে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে আমাদের নর্মাল বোর্ডটা কিন্তু চ্যানেল বোর্ডের মতো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আমাদের রুমটা কিন্তু এখন চ্যানেল বোর্ডের মতো তৈরি হয়ে গেল, তাও আবার একদম ফ্রিতে, ঠিক আছে? তো এইভাবে আপনারা চাইলে যে কোনো গ্রুপে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন একদম ফ্রিতে, এবং কি যে কোনো গ্রুপের নিচে গিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশনটা দিয়ে অ্যাডমিন ছাড়াই ভিডিও গান প্লে করতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনটি আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, Telegram group link video description বক্সে দেওয়া থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করতে পারেন, বা আমাদের চ্যানেল থেকে কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাতে।